আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন চলছে, সকাল থেকে সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা উৎসব মুখর পরিবেশে ভোট প্রদান করছে। এখন পর্যন্ত কোনো সহিংসতার কোনো সংবাদ পাওয়া যায়নি, তবে তিনটি বড় ধরনের অনিয়মের সংবাদ এসেছে। আমরা সেই সংবাদগুলো জানাবো আপনাদেরকে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন কেন্দ্রে ভোট দিচ্ছে যখন, তখন একটি বড় অভিযোগ হলো ডাকসুর ভিপি প্রার্থী আবিদুল নিয়ম ভেঙে ভোট কেন্দ্রে ঢুকেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেই ভোট কেন্দ্রে ভোট দিতে যাচ্ছেন সেই কেন্দ্রে তিনি প্রবেশ করেছেন, এই ধরনের একটি অভিযোগ এসেছে। অন্য আরেকটি বড় ধরনের অভিযোগ, আজকে নির্বাচনের দিন যখন কোনো ধরনের প্রচার প্রচারণা নিষেধ, সেই সময় ছাত্রদলের বিভিন্ন স্বেচ্ছাসেবকরা বুথ বসিয়ে সেখানে ভোটার লিস্ট দেওয়ার পরিবর্তে বরং ছাত্রদেরকে তাদের প্রচারপত্র তুলে দিচ্ছে এবং সেখানে স্বয়ং ভিপি প্রার্থী আবিদ উপস্থিত আছে। চলুন আমরা দেখে আসি এই অভিযোগের সত্যতা কতটুকু।
এটা দিচ্ছেন তো সবাই দেখে ফেলেছে, আজকে তো আর করার কথা না। মুখে কথা বলেন, কিন্তু আপনার প্রচারপত্র দেওয়ার কি আছে আজকে?
কি হয়েছে, কি দিয়েছে?
আপনি দেখছেন না, পুরো একটা লিস্ট ধরিয়ে দিয়েছে।
ভাই, আজকে তো প্রচারপত্র দেওয়ার কথা না, আপনি কি দিচ্ছেন?
এটা প্রচারপত্র না,
এটা কি?
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রকাশ্যে প্রচারপত্র দিচ্ছে।
নাম্বারগুলো জাস্ট মনে রাখার জন্য, যদি কেউ ফেলে দিতে চায় সেক্ষেত্রে ফেলে দিতে পারবে। আমরা এখানে ভোট চাচ্ছি না, অন্য কিছু চাচ্ছি না।
এখানে তো সবার নাম ছবি দেয়া, তাহলে তো এটা তো প্রচার না।
এটা প্রচার কিভাবে? জাস্ট হচ্ছে নাম্বারগুলো যদি ভোট চাওয়া।
আপনি কি করে এনশিওর করবেন যে এতগুলো মানুষ ভোট দিবে, এতগুলো নাম্বার তার মনে রাখতে পারবে?
অবশ্য সেটা আপনি তো এটা প্রচারপত্র তো দেওয়ার নিয়ম না। ভাই, আপনারা কি দিচ্ছেন আজকে? কি এগুলো দেওয়ার কথা? মানে প্রচার প্রচারণা কি আজকে চলার কথা?
এটা হচ্ছে প্যানেল নাম্বার মনে রাখার জন্য।
যেটি দেখা যাচ্ছে যে প্রতিটি বুথের সামনে ছাত্রদলের স্বেচ্ছাসেবকরা প্রকাশ্যে তাদের লিফলেট বিতরণ করছে, যেটা নির্বাচনের দিন কিংবা একদিন আগে থেকেই বন্ধ হয়েছে সকল ধরনের প্রচারণা। শেষ মুহূর্তে যখন একজন প্রার্থী ভোট দিতে যাবে, কেন্দ্রে প্রবেশ করবে, সেই সময় যদি কোনো একটি দল প্রচারপত্র দেয় তাহলে সেই দলের পক্ষে এটি একটি অতিরিক্ত সুযোগ নেওয়া, যেটা নির্বাচনের আইন বিধিতে সম্পূর্ণরূপে নিষেধ। যেই আইন তৈরি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সেটা শুধু ছাত্রদলের জন্য নয়, সকল দলের জন্য প্রযোজ্য। ছাত্রদল এইভাবে এখনো প্রকাশ্যে লিফলেট বিতরণ করছে এবং এই বিষয়ে নির্বিকার আছে প্রশাসন। এবং এই বিষয়ে অভিযোগ করেছে আরেকজন স্বতন্ত্র প্রার্থী মোসাদ্দেক। আমরা মোসাদ্দেকের সেই অভিযোগের ভিডিওটি আপনাদেরকে দেখাবো।
বুথ বসিয়ে লিফলেট বিতরণ করে ভোট চাওয়া হচ্ছে। আপনারা যান, দেখতে পাবেন লিফলেট বিতরণ করা হচ্ছে। ভোটার স্লিপ দেওয়ার নিয়ম রয়েছে, এটা তো ভোটার স্লিপ না। ভোটার স্লিপে কি থাকে বিগত নির্বাচনগুলো আপনি পর্যবেক্ষণ করুন। ভোটার স্লিপের কোনো ব্যাখ্যা কি আপনার এই আচরণবিধিতে আছে? ভোটার স্লিপ মানেটা কি? ভোটার স্লিপ মানে হচ্ছে ভোটারের ইনফরমেশন থাকবে, ভোটারের কোন বুথে ভোট দিতে হবে, কোন রুমে তার ভোট, বা হচ্ছে তার ভোটার নাম্বার কত, এগুলো খুঁজে বের করে দেওয়ার নাম হচ্ছে ভোটার স্লিপ। কিন্তু এখানে দেওয়া হচ্ছে লিফলেট। আপনারা যে দেখেন প্রত্যেকটা বুথে শয়ে শয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের লিফলেট রাখা। আমরা বারবার দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন শুধুমাত্র ছাত্র দলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার তাদের আইন পরিবর্তন করছে, বারবার তাদের নিয়ম পরিবর্তন করছে এবং নিয়ম পরিবর্তন করার মাধ্যমে শুধুমাত্র ছাত্র দলকে সুযোগ করে দিচ্ছে। যদি শুধুমাত্র এই নির্বাচন হয়ে থাকে ছাত্র দলকে সুযোগ করে দেওয়ার, তাহলে শিক্ষার্থীরা বাধ্য হবে এই বিষয়ে পরবর্তী তাদের সিদ্ধান্ত জানানোর জন্য, অবস্থান জানানোর জন্য।
প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন ভোট প্রয়োগ করছে তখন আরেকটি বড় ধরনের অনিয়ম হয়েছে স্বয়ং প্রশাসনের বিরুদ্ধে। এই অভিযোগটি করেছে চরমোনাই পীরের দল ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। তারা বলছে তাদের এজেন্টদেরকে ভোট কেন্দ্রের ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায়িত্বে থাকা শিক্ষকরা, বিশেষ করে বিএনপি পন্থী শিক্ষকদের বিরুদ্ধে এই অভিযোগ। এখন পর্যন্ত নির্বাচনী প্রচারকালে বারবার ছাত্রদলের পক্ষে প্রশাসনের কিছু ব্যক্তিকে পক্ষপাতিত্ব করতে দেখা গিয়েছে, এই অভিযোগ বিরোধী বিভিন্ন প্রার্থীর। আমরা দেখতে চাই শাসনতন্ত্র ছাত্র আন্দোলন কি অভিযোগ দিচ্ছে, তাদের অভিযোগটা কি?
আমি ছাত্রদল না কি দল আমি নির্বাচন কমিশন।
না স্যার, আপনি ওদের কার্ডগুলো দেখেন, আপনি কার্ডগুলো দেখলে তো বুঝবেন ওখানে কি আছে।
আরে ভাই, এই কার্ডগুলো আমাকে তোমরা কেন এটা কি করতেছো?
কার্ড, এই কার্ডগুলো তো আপনারা করছেন, তাই না?
স্যার এখানে
আমি কার্ডের দায়িত্বে ছিলাম না।
যাই হোক, আমি
এখানে স্যার আমাদের কার্ড দেওয়া হয়েছে। এখানে ছাত্র দলের প্যানেলে তিনজনকে তারা এজেন্ট নিয়েছে, আমাদের 28 জন থেকে মাত্র একজনও তো আপনি এজেন্ট না নেন স্যার, এটা কেন নেবেন না স্যার?
লিখে নিয়ে আসো,
এটা ব্যাখ্যা আমি কেন লিখে আনবো স্যার? আমি তো লিখে আনছি দেখি তো এই কার্ডটা মানে তো হলো আপনাদের অফিস থেকে ইস্যু করা হয়েছে স্যারের সাইন সহ, এবং এটা গতকাল রাতে দেওয়া হয়েছে, তাহলে আমাদের এই কার্ড কেন দেওয়া হলো? আর এখানে ছাত্র দলের যে প্যানেল, তাদের প্যানেল থেকে চারজনকে আপনি এজেন্ট হিসেবে রাখছেন, আমার এজেন্টকে আপনি বের করে দিচ্ছেন। এখানে স্যার
শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের প্রতিনিধি দাবি করছে যে ছাত্রদলের প্যানেল থেকে চারজনকে এজেন্ট প্রবেশ করতে দেয়া হয়েছে, কিন্তু শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের একজনকেও প্রবেশ করতে দেয়া হচ্ছে না।
আমার এজেন্টকে আপনি স্যার বের করে দিচ্ছেন।
তাদেরকে বিশ্ববিদ্যালয়ের দেয়া কার্ড দেখানো হয়েছে, সকল তথ্য প্রমাণ দেয়া হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক যারা প্রশাসনের দায়িত্বে আছে, নির্বাচন কমিশনের দায়িত্বে আছে, তারা কিন্তু শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের একজনকেও কেন্দ্রে প্রবেশ করতে দিচ্ছে না।
এই যে আপনি যে লিস্টটা আপনার স্যার দেখালেন, ওই লিস্টের মধ্যে চারজন হলো ছাত্র দলের প্যানেল থেকে। এখন হামিম একজন প্রার্থী, সে আমার জিএস, আমার সাথে প্রতিদ্বন্দ্বী। আমি 10 নং ব্যালটে জিএস এর প্রতিদ্বন্দ্বী করছি, সে আমার প্রতিদ্বন্দ্বী। তার দুইজন তিনজন আপনি এজেন্ট রাখবেন, আমার একজনও রাখবেন না, এটা স্যার কোনো ব্যাখ্যা হতে পারে না। এই যে আপু আছে, আপু আপনি।
এই অভিযোগগুলো গুরুতর। এই অভিযোগগুলো আজকে শুধুমাত্র ডাকসু নির্বাচন কেমন হচ্ছে বিষয়টা এতটুকুতেই সীমাবদ্ধ না, আগামীর বাংলাদেশের জাতীয় নির্বাচন কেমন হবে সেই বিষয়টারও একটা মহড়া চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনে। শুরু থেকে প্রশাসনের প্রতি, ছাত্রদের প্রতি অতিরিক্ত পক্ষপাতিত্ব দেখানোর অভিযোগ রয়েছে। এমনকি ছাত্র ইউনিয়ন নির্বাচনের প্রচারণার সময় শেষ হওয়ার পরও বিভিন্ন পোস্টার সাটিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ওয়ালে, তাদের বিরুদ্ধেও কোনো ধরনের ব্যবস্থা নেয়নি প্রশাসন। এই ধরনের কয়েকটি অনিয়মের সংবাদ ছাড়া এখন পর্যন্ত আনন্দমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে। এই নির্বাচন থেকে এখন পর্যন্ত কেউ সরে যায়নি। তবে নির্বাচনকে সামনে রেখে গতকাল রাতে আরেকটি ব্যতিক্রমধর্মী প্রচারণা চালিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদের দলীয় বিভিন্ন ফেসবুক গ্রুপে, ফোরামে একজন প্রার্থীকে ভোট দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে ভিপি পদে। সেই প্রার্থী হলো শামীম। এছাড়া তারা আরো কিছু বামপন্থী প্রার্থীকে ভোট দেওয়ার জন্য তাদের ব্যালট নাম্বার শেয়ার করেছে। সেই সংবাদটি প্রচার করেছে দৈনিক আমার দেশ। আওয়ামী লীগের প্রার্থীকেও আপনারা চিনেন এখন। ভোট কেন্দ্রে এলেন আওয়ামী লীগের সমর্থন পাওয়া ভিপি প্রার্থী শামীম। যেই শামীম জাসদ ছাত্রলীগের নেতা ছিল, যেই শামীম নিজেকে স্বতন্ত্র প্যানেল থেকে মনোনীত বলেছিল, সেই শামীমকে প্রকাশ্যে সমর্থন দিয়েছে আওয়ামী লীগ। সেই সাথে গতকাল নিঝুম মজুমদার, যার একটি বিশেষ নাম রয়েছে, কি একটি বিশেষ পরিষ্কারকারক ব্র্যান্ডের নামে, যারা মনে করতে পারেন নিঝুম মজুমদারের নামটি আপনারা শেয়ার করতে পারেন। নিঝুম মজুমদার গতকাল প্রচারণা চালিয়েছে কাদেরকে ভোট দেয়া যাবে, কাদেরকে দেয়া যাবে না, কাদেরকে দিলে নিঝুম মজুমদার পরাজিত হবে। নিঝুম মজুমদার সম্পর্কে দুটি কথা বলতেই হয়। এই নিঝুম মজুমদার যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পেটাচ্ছিল ছাত্রলীগ, তখন আনন্দের সাথে ফেসবুকে লিখেছিল ধূপধাপ ধূপধাপ ধূপধাপ। এই নিঝুম মজুমদার যখন পতিত স্বৈরাচার পালিয়ে গেছে দিল্লিতে, তখন প্রকাশ্যে ভারতীয় বাংলা টেলিভিশনে এসে ভারতীয় সেনাবাহিনীকে বাংলাদেশে আগ্রাসন চালানোর আহ্বান জানিয়েছে। এই নিঝুম মজুমদাররা বলছে যে যদি সাদিক কায়েম ফরহাদদেরকে ভোট দেওয়া হয় তাহলে নাকি নিঝুম মজুমদাররা পরাজিত হয়ে যায়। দেখা যাক বাংলাদেশের মানুষ নিঝুম মজুমদারদেরকে পরাজিত করে নাকি নিঝুম মজুমদারের প্রতিপক্ষকে পরাজিত করে। এখন পর্যন্ত যেই ভোট গ্রহণ চলছে সেই ভোট গ্রহণ অল্প কিছু ব্যতিক্রম ছাড়া সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। সাদিক কায়েম, আবিদ সবাই ভোট প্রদান করেছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট প্রদান করছে। আমরা আজকে সারাদিন ডাকসু নির্বাচনের বড় কোনো সংবাদ আসলে আপনাদের সাথে শেয়ার করে দেব। আজকের মতো বিদায় নিচ্ছি। সুন্দর একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাকেই মনোনীত করে নির্বাচিত করে তার হাতেই অর্পণ হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, এই প্রত্যাশায় শেষ করছি আজকের লাইভ। আল্লাহ হাফেজ।